তাহিয়াতুল অজু, আজকের আলোচনা হচ্ছে তাহিয়াতুল অজু নিয়ে। তো আমরা সকলেই অজু করি, অজুর পরে দুই রাকাত নামাজ পড়তে হয়, এটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। তো এটা কিভাবে পড়বেন, এটার ফজিলত কি? তো বলা হয়েছে তাহিয়াতুল অজু হচ্ছে এমন একটা আমল যে একটা ঘটনা মনে পড়ছে, হযরত নবীজি যখন মেরাজে গেলেন তখন নবীজি আওয়াজ পাইলেন, তখন বললেন জিবরাইল আমিন ভাই এটা কিসের আওয়াজ? তখন বললেন এটা আপনার উম্মতের মধ্যে, লম্বা ইতিহাস, আপনার উম্মতের মধ্যে হযরত আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের আওয়াজ। তো যাই হোক, এক লম্বা ইতিহাস। পরে নবীজি মেরাজ থেকে এসে বললেন, বেলাল তুমি এমন কি আমল করো যে আমলের কারণে তোমার মর্যাদা আরশে পর্যন্ত আমি দেখেছি, আরশ পর্যন্ত পৌঁছে গেছে, তোমার পায়ের আওয়াজ আমি সেখানে শুনতে পেয়েছি। তখন নবীজি কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কোনো আমল করি না, যা করি সেটা আপনি সবই জানেন। তো আমার একটা স্পেশাল আমল হচ্ছে আমি দুই রাকাত নামাজ পড়ি ওযুর শেষে, এটা আমার কন্টিনিউ আমল, এটা আমি সবসময় পড়ার চেষ্টা করি। তো এই আমলটা অত্যন্ত দামি এবং আমলের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে খুবই পাওয়ারফুল, এফেক্টিভ হয়, ওযুটা খুবই মজবুত হয় এবং আল্লাহর কাছে কানেকটিভ এবং দোয়া কবুল হওয়ার একটা মুহূর্ত। তো যাই হোক, এটা প্রথমে আমরা নিয়ত এভাবে করতে পারি, আগে নিয়ত জানি। নাওয়াইতু আন উসাল্লি তাআলা কাদাই সালাতিন, তাহিয়াতুল উযুই মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। অথবা যদি আপনি বাংলা পড়েন তাহলে বলবেন আমি তাহিয়াতুল ওযুর সুন্নত দুই রাকাত নামাজ পড়তেছি, তাও হয়ে যাবে। তো এই আমল আপনার ধারা অজুকে অনেক অজুকে আপনার একটা কি বলা হয়, একটা গন্ডি দ্বারা সুতা দিয়ে বাঁধা হয় বা একটা পাওয়ারফুল আমল অজুটা দ্বারা আপনার আমল করলে দেখবেন আমলে একটা স্বাদ আসবে, তৃপ্তি আসবে এবং অ্যাকশন হবে। তো এবং এটার পাওয়ার অনেক বেশি। তো যেই হোক, বলা হয়েছে যে সলাতের চাবি হচ্ছে ওযু, আবার জান্নাতের চাবি হচ্ছে নামাজ। তো একটার সাথে আরেকটা সম্পর্কিত, এই জন্য ওযু অনেক পাওয়ারফুল। ওযু ছাড়া কোনো আমল গ্রহণযোগ্য না। কোনো আমল বলতে যে যে আমলগুলো ওযু লাগে, বিশেষ করে নামাজ, তারপরে আপনার কোরআন পড়া, এগুলা বিষয়ে অজু থাকতে হয়, কোরআন স্পর্শ করা। তো যাই হোক, আপনারা যারা এই আমলটা করবেন আশা করি অনেক উপকৃত হবেন। তো এই নিয়মে আপনারা অজু করবেন বা এই দুই রাকাত নামাজ, দুই রাকাত করে নিয়ত নিয়ে নামাজ পড়বেন। তো আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।